Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা। Eight of Cups, the Devil, Six of Wands, the Emperor, Queen of Pentacles, Nine of Swords. কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মকর রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, বৃষভ রাশি, মকর রাশি বেশি দেখা যাচ্ছে, মিথুন, তুলা, কুম্ভ রাশি। সুতরাং বুঝতেই পারছেন বারোটা রাশি এখানে এসে গেছে। ওনার বার্থ ডেটের মধ্যে eight, twenty six, seventeen, four, twenty two, thirteen, thirty one, fifteen, twenty four, six, nine, eighteen, twenty seven বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে January, February, June, May, March, April, August, October, November. এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারা হতে পারে। নেম ইনিশিয়াল যদি বলি, P R O H G Q E N F A L S W D, এই নেম ইনিশিয়ালগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, আপনার পার্টনার আপাতত কোনো কারণে রিলেশনশিপ থেকে মুভ অন করেছেন, কিন্তু তার এই সিদ্ধান্ত তাকে কিন্তু ডিপ্রেসড করে দিয়েছে। এখানে হতে পারে ফ্যামিলিগত কারণে কিংবা অন্য কোনো রিলেশনশিপে হয়তো উনি জড়িয়ে গেছেন। দেখুন, থার্ড পার্টি সিচুয়েশন এখানে দেখা যাচ্ছে। ম্যারিড পার্সনের ভাইবসও আসছে, হতে পারে যে উনি অলরেডি ম্যারিড।
আর এই ম্যারেডটা টক্সিক হয়ে গেছে ওনার কাছে, এই ম্যারেডটা ওনার কাছে মনে হচ্ছে ভারের মতো। এই জন্যে উনি নিজের মনের খোঁজ বা নিজের মনের শান্তিটা খুঁজে বেড়ান। তার উপর আছে ভীষণ জেদ্দি মনোভাব এবং এটা দেখাই যাচ্ছে লুকানো স্বভাব। আপনি যে ওনার অন্যতম রিলেশনশিপ সেটা না, অনেক রিলেশনশিপেই উনি গেছেন। কারণ দেখাই যাচ্ছে যে ওনার ম্যারেডটা, যদি ম্যারেড পার্সন হন, সেটা স্যাটিসফাইড নয়, সেটা ওনাকে সুখী করেনি, সেটা ওনাকে ডিপ্রেস করেছে এবং তার জন্যে মনের শান্তিটা খোঁজার জন্যে উনি কিন্তু খুঁজে বেড়ান যে কোথায় উনি পাবে, গেলে পরে উনি নিজের মনের স্যাটিসফ্যাকশানটা খুঁজে পাবেন। এই জন্যে উনি রিলেশনশিপ এক্সপ্লোর করেন নিজের জীবনে, সেটাও দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে যে উনি অনেক বেশি কেরিয়ারিস্টিক, কাজের চাপ আছে, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে হয়তো আপনার পার্সন রয়েছে, কিংবা নিজেরই বিজনেস আছে, নিজেরই বিজনেস আছে বা প্রফেশনের প্রফেশনের সাথে যুক্ত। আপনার পার্সনের যথেষ্ট এজ আছে, এখানে একটা এজ ডিফারেন্স দেখা যাচ্ছে। তার সাথে ওয়ার্ক অ্যালকোহলিক হতে পারে, এটাও একটা কারণ যে আপনাকে হয়তো সেইভাবে সময় দিতে পারেননি, প্রায়োরিটি দিতে পারেননি, সেই জন্যে আপনিও ভুল বুঝেছেন। আর আপনার ভুলটাকে ভাঙাবার দায়িত্ব উনি নেননি, উনি নিজের মনে গোমড়ে মরেন। দেখুন সব কথা প্রকাশই করেন না, কীরকম তার অ্যাটিটিউডটা দেখুন, এত অহংকারী মানুষ যে নিজের মনে গোমড়াবে, সব কথা প্রকাশ করে না। অথচ যদি ম্যারিড পার্সন না হয়, দেখুন কত পজিটিভ আছে এনার্জি, আপনাকে নিয়েই কিন্তু ভাবে। কিন্তু ওনার মনের মধ্যে এই যে জেদ, এই যে রাগ, এই যে ডেমোনেটিং একটা নেচার, যে যে জিনিসটা আমার সেটা আমার, সেটার ওপর কারোর অধিকার উনি সহ্য করেন না। যখনই দেখবেন এরকম কিছু হয়েছে, এবং ওনার জীবনে আগেও হয়েছে, হয়তো অন্তত অন্তত দেখা যাচ্ছে অন্তত সাত আটটা রিলেশনশিপ ছেড়ে উনি এসছেন। কারণ কেউই এরকম সহ্য করবে না যে এটা তো একটা মানে মেন্টাল পেশেন্ট, আমারই সব থাকবে, আমার সাথেই কথা বলবে, আপনার আমাকেই কেয়ার করবে, এইগুলো হয় না। আমি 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 এত আমি হলে হয় না। আপনার পার্টনারের মধ্যে সেটাই দেখা যাচ্ছে, কিন্তু কেরিয়ারগতভাবে উনি খুব সাকসেসফুল। অবিবাহিত হয়তো এই জন্যে। আপনাদের মধ্যে এজ ডিফারেন্স আছে, যাদের এজ ডিফারেন্স আছে তারা বলবেন যে এই জন্যই তার না বিবাহটাও হয়নি। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এটা হতেই পারে, ভাইসে ভার্সা অফ এনার্জি। সমাজ সংসার নিয়ে কিন্তু ভাবে, ভাবে না তা নয়, ওগুলো ওনার কাছে প্রায়োরিটি পায়। আর এটাও উনি চান যেটা হবে সেটা নিজেরই হবে। আর এই জন্য ফ্যামিলিতেও সমস্যা হয়। ফ্যামিলিতে যে সবাই সব কথা ওনার শুনে নেবে সেটাও তো নয়। দেখুন এটা হচ্ছে ওনার আদার সাইড অফ মাইন্ড, ওনার মনের আর একটা অবস্থা হচ্ছে এটা। যেহেতু ওনার মনের মতো করে জগৎ সংসার চলে না, সেই জন্য উনি কিন্তু ডিপ্রেশনেই থাকেন, রাতের পর রাত ঘুমোতে পারে না, নিজেকে হিল করার চেষ্টা করে, আপনার কথা ভাবে।
যেটা শো করে সেটা শো আপ, যেটা মনের মধ্যে থাকে সেটা তো মনের মধ্যেই ঘোরাফেরা করে। আর যেখানেই ওনার মনে হয় ওনার আত্মসম্মানে লাগছে সেখান থেকেই ছেড়ে চলে যায়। এই এনার্জিটা দেখা যাচ্ছে। আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কিন্তু এটাই, আপনাদের মধ্যে সেপারেশন উনিই করেছেন, কিন্তু উনি আপনার সাথে এই রিলেশনশিপটাতে সাকসেস চান। ট্রু ইন্টেনশন এটাই, উনি আপনার সাথে আপনাকে কমিটমেন্ট দিতে চান। ম্যারিড পার্সন যদি না হয় বা নন, যদি কমিটেড রিলেশনশিপে না থাকে, কমিটেড রিলেশনশিপে থাকলেও সেখান থেকে বেরিয়ে আসবেন, সেখানে মুভ অনের এনার্জি, সেটা হচ্ছে ওনার কার্মিক, কিন্তু আপনার সাথে একটা অন্যরকম টান অনুভব করেন। উনি আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে চান ছোটোখাটো, সেটাই দেখা যাচ্ছে ট্রু ইন্টেনশনে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব। Queen of Wands, Page of Cups. আপনি খুব স্বাধীন চেতা মানুষ। আমার যে ভিউয়ার্স দেখছেন, আপনি ফ্রিডম লাভার। এখানে হতে পারে আপনারা একই প্রফেশনে হয়তো রয়েছেন, আপনারা ডক্টর প্রফেশনে থাকতে পারেন, টিচার প্রফেশনে থাকতে পারেন, আপনারা মিউজিশিয়ান হতে পারে, কোনো না কোনো ক্রিয়েটিভ কোয়ালিটির সাথে যুক্ত থাকতে পারেন, অ্যানিমেশন করতে পারেন, ইনফ্লুয়েন্সার হতে পারে। মোটমাট আপনাদের পরিচয়টা বেশি এটা। আবার কলিগও হতে পারেন জবের ক্ষেত্রেও। আবার উনি ওনার সেক্ষেত্রে উনি আপনার যে সুপার অথরিটি, হায়ার অথরিটি, সেটাও দেখা যাচ্ছে। আপনি ওনার আন্ডারে হয়তো কাজ করেন, কিন্তু আপনার লেভেল আছে। আপনি ফ্রিডম লাভার, আপনি ডিসিশন মেকার, যে পজিশনেই থাকুক না কেন আপনি ডিসিশন মেকার। উনি যদি কিং হন আপনি কুইন। টুইন ফ্লেম কানেকশান এখানে অনেকে আছে। এবং আপনার এই পার্সোনালিটিতেই মুগ্ধ হয়ে উনি আপনাকে প্রপোজ করেছিলেন। আপনার মধ্যে হিডেন এনার্জিও রয়েছেন। আপনি হাতের সব যে কার্ড দেখিয়ে দেন তাও নয়, সেটাও দেখা যাচ্ছে যে আপনি আগে যাচাই করেন তারপরে ভাবেন। কিন্তু আপনি এখানে দেখা যাচ্ছে কোনো উদ্দেশ্য নিয়ে নিজের অন্য রূপ দেখিয়েছেন আপনার পার্সনকে। আপনি ওনার সাথে হয়তো এইভাবেই মিশেছিলেন, যেটা আপনার হিডেন এনার্জি সেটা আপনি কখনো শোই করেননি আপনার পার্টনারকে। আপনি ওনাকে দেখিয়েছেন আপনি যথেষ্ট স্টাইলিশ, আপনি খুব ফ্লার্টি, আপনি খুব এনজয় করতে ভালোবাসেন, আপনি সেইভাবে ম্যাচিওরলি ভাবেন না। আপনি এইরকম একটা ইমেজ আপনার শো করেছেন আপনার পার্টনারকে। যারা যারা এরকম করেছেন তারা অবশ্যই বলবেন আপনাদের নিজের যে আসল ব্যাপারটা সেটা আপনি হয়তো হতে পারে আপনি যাচাই করার জন্যই আপনি নিজেকে এইভাবে আপনার পার্টনারের সামনে প্রেজেন্ট করেছেন। এটা দেখা যাচ্ছে যে হতে পারে এই জন্যে আপনার পার্টনারকে যাচাই করার জন্যেই আপনি এইভাবে শো করেছেন। এখানে এজ ডিফারেন্স খুব বেশি দেখা যাচ্ছে।
আপনি ওয়েট করছেন ওনার জন্য, লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি হতে পারে। আপনি ওয়েট করছেন ওনার জন্য এবং উনি যদি না আসে আপনার সাথে আপনি কিন্তু ঝগড়া করতেও প্রস্তুত। আর উনি জানেন এটা এক্সপেক্টেড ওনার কাছে। উনি যদি নিজের থেকে অ্যাপ্রোচ না করে আপনি ওনার সাথে ঝগড়া করবেন। এটা আগেও হয়েছে আপনাদের রিলেশনশিপে, এটা নতুন কিছু নয় যে আপনি ঝগড়া করবেন এবং উনি সেটা কিন্তু মানে প্রস্তুত আছেন। অনেকের ক্ষেত্রে হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশনে আপনারা রয়েছেন এবং আপনার কারেন্ট এনার্জিতে দেখাই যাচ্ছে আপনি নিজের যে আসল ব্যাপারটা, আসল ক্যারেক্টারটাকে আপনি শো করেননি আপনার পার্সনকে যাচাই করার জন্যে। এবং এটা অনেকবার হয়েছে আপনাদের রিলেশনশিপে, রিপিট হয়েছে যে আপনি অপেক্ষা করেছেন, উনি যদি অ্যাপ্রোচ না করেন আপনি ঝগড়াও করেছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং ঝগড়া করে আপনি নিজের দাবি দাওয়া আদায় করেছেন। দেখুন অনেকেই দেখা যাচ্ছে নিজের যেগুলো চেয়েছেন সেটা আপনার পার্সন দিয়েছে, কারণ কোথাও না কোথাও আপনার পার্সন আপনাকে নিয়ে একটু বেশি ওভার প্রোটেক্টিভ এবং একটু কেয়ার করে, আপনার কথা কিন্তু উনি মানেন, সেটাই দেখা যাচ্ছে। নিউ বিগিনিং যারা চান সেখানে কিন্তু হবে এবং সেটাই স্ট্রং কিন্তু এসছে। টুইন ফ্লেম কানেকশন বেশি দেখা যাচ্ছে, পরিবর্তন হবে, একটা মেজর শিফট আপনাদের রিলেশনশিপে, একটা মেজর শিফট হবে, সেটা আপনারা বুঝতেই পারবেন। সেটাই ডিভাইন কিন্তু দেখাচ্ছে, ডিভাইনলি গাইডেড কানেকশন এটা। এবং এই ব্যাপারটা কিন্তু আবারও আসছে, ওভার প্রোটেক্টিভ, জেলাসি, এই ব্যাপারটা আবার আসছে। আপনিও পজিটিভ, উনিও পজিটিভ, আপনাদের দুজনের লেভেল একই হতে পারে, উনি হয়তো একটু বেশি। ডিভাইন কিন্তু বলছে এগুলো নেগেটিভিটি, এটা কিন্তু হিল করা দরকার। সুতরাং নিজেদের ফোকাস চেঞ্জ করুন, কেউ কারোর দাস নয়। ফ্রিডম দিন রিলেশনশিপকে, ফ্রিডম দিন। অনেকের ক্ষেত্রে এটাই হতে পারে যে আপনাদের সম্পর্কটাতে এত বেশি গেরো ছিল, এত বাধা ছিল যে শ্বাস নিতে পারেনি আপনাদের সম্পর্ক, এবং সেই জন্যই মুখ থুবড়ে পড়েছে বারবার। এটা আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। নিউ বিগিনিং হবে এখানে, এখানে কারণ এত বেশি ওভার পজিটিভ আর জেলাস আছে যে হবে এখানে নিউ বিগিনিং হবে। ডিভাইনের গাইডেন্সটা দেখব। Seven of Cups, Moon, Six of Swords, the Star, Knight of Cups. আমি বললাম না, এই রিলেশনশিপে আপনাদের কন্ট্রোল, কে কত বেশি কন্ট্রোল করবে একটা প্রতিযোগিতা আছে, আপনাদের কাছে চয়েস আছে এবং দুজনেই এইটাই দেখাবেন একে অপরকে, এটাই শো করবেন একে অপরকে। যদি আমার কন্ট্রোল না মানো, মুভ অন করে যাব, নিজের ইচ্ছে মতো চলে যাব, কারণ আপনাদের কাছে চয়েস আছে। এটা বারবার ডিভাইন দেখাচ্ছে, আপনাদের কাছে চয়েস আছে। ওয়াও, বিউটিফুল, দুজনের কাছেই চয়েস রয়েছে।
আপনাদের কাছে প্রপোজাল আছে, যদি আপনারা সুযোগ দিচ্ছেন একে অপরকে, যদি উনিও মানে তাহলে ভালো, বেটার। কারণ কোথাও না কোথাও মনের মধ্যে তো এটাই রয়েছে, ওনার জন্যই সফট ফিলিংসটা রয়েছে, ওনার যেমন যা রয়েছে আপনারও রয়েছে, কিন্তু ইগোটাও এখানে অনেক ম্যাটার করছে। যদি ইগো স্যাটিসফাই না হয় আপনারা নিজেদের জীবনে এগিয়ে যাবেন, ফোকাসড হবেন। মানে দুজনই খুব টক্কর দিচ্ছেন দেখা যাচ্ছে। যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা বলবেন খুব ইন্টারেস্টিং রিডিং হয়েছে। নতুন ভিউয়ার্সকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে অনেক শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।